আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আপনাদের রিকোয়েস্ট আইটেমের দ্বিতীয় পর্বে। চলুন আপনাদের রিকোয়েস্ট আইটেমগুলো নিয়ে আলোচনা করা যাক। কি কি আছে আমাদের রিকোয়েস্ট আইটেমে। প্রথমে আছে হলো জিপিএইচ ইস্পাত। দেখেন জিপিএইচ ইস্পাত কিন্তু একটা ভালো স্টক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জিপিএইচ ইস্পাত আমরা দেখতে পাচ্ছি দুদিন দুটো টান দিয়েছে এবং টান দিয়ে যেখানে অবস্থান করছে এই অবস্থান কিন্তু তার জন্য একটু শঙ্কার বিষয় না, ঠিক মানে জাস্ট এখানে একটু স্লো হতে পারে। আর যদি স্লো না হয় তাহলে কিন্তু পরবর্তীতে সে এখানে যে থেকে মাস স্লো হতে হবে, অর্থাৎ 20-21, সোজা কথায় 19-21, 19-21 টাকায় তাকে স্লো হতেই হবে, এর বাইরে তার করণীয় কিছু নেই। তবে স্টকটি কিন্তু সামনে অনেকটা দূর যেতে পারে। আপনার কাছে যদি থেকে থাকে চুপচাপ বসে থাকেন, 46 টাকা কিন্তু তার স্বাভাবিক ব্যাপার। আমরা যাব হলো নেক্সট আইটেম লিন্ডে বিডি। দেখেন লিন্ডে বিডি একটু স্লো আইটেম, কিন্তু মাঝে মাঝে কিন্তু প্রফিট দেয়, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। দেখেন লিন্ডি বিডিও আপনি উইদিন শর্ট টাইমে এই প্রাইজে পাবেন, 1390 টাকা পাবেন, কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। চলুন একটু ডেলি চার্টটা দেখি এবং অবস্থাটা বুঝি। যেমন বর্তমানে লিন্ডে বিডি যেখানে আছে এখানেও একটু স্লো থাকবে এবং এই পজিশন পর্যন্ত তাকে স্লো থাকতে হবে, অর্থাৎ 950 পর্যন্ত, 950 পর্যন্ত তাকে স্লো থাকতে হবে। যারা লিন্ডিবিডিতে ইনভেস্ট করবেন লং টার্মের জন্য ইনভেস্ট করবেন। এই স্টকটি সাধারণত শর্ট টার্মের জন্য নয়, অর্থাৎ ট্রেডিংয়ের জন্য উপযুক্ত নয়। দেখেন আমি ঈদের সময় অর্থাৎ কুরবানির ঈদের সময় আপনাদেরকে কিন্তু অনেকগুলো ভিডিও দিয়েছিলাম যে ট্রেডিং এবং ইনভেস্টিং, ঠিক আছে? আপনারা ওই ভিডিওগুলো দেখবেন যে কোথায় আছে ট্রেডিং এবং ইনভেস্টিং। আর আমি দেখি চেষ্টা করব লিংক দেওয়ার জন্যে। আপনারা যারা ব্যবসা করেন দু ধরনের তিন ধরনের ব্যবসা কিন্তু হয়। একটা হলো লং টার্ম, ঠিক আছে, একটা হলো লং টার্ম, একটা হলো শর্ট টার্ম, ঠিক আছে, আরেকটা হলো ট্রেন্ড যে আপনার ইটগুলো আছে, অর্থাৎ ট্রেন্ড স্টকে আপনার ইনভেস্ট করা, অর্থাৎ ডেলি প্রফিট যেটা, ঠিক আছে। আরও বিভিন্ন মনে করেন সিস্টেম আছে, এই বিভিন্ন সিস্টেমে আপনার ই করতে হবে। এই জন্যে আপনি যদি ট্রেডিং সিস্টেমে আপনার ব্যবসা পরিচালনা করতে যান তাহলে আপনি এই লিন্ডিবিডিতে ইনভেস্ট করবেন না। লিন্ডিবিডিতে ট্রেডিং না, এটা হলো লং টার্মের জন্য। যাক, এরপরে আমরা আরেকটা স্টকে যাব। এরপরের স্টকটি হলো আমাদের এবারের স্টকটি হলো ফাইন ফুড। দেখেন ফাইন ফুড যে নির্দেশনা দিছে, এই নির্দেশনা বলে দিচ্ছে যে আপাতত একটু স্লো হয়ে সে নিচে যাবে এবং সে সর্বনিম্ন আপনার 228 টাকার পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। উইদিন শর্ট টাইমে সে 28-25 টাকা পর্যন্ত যেতে পারে। আর একটা ব্যাপার হলো, আমরা আরেকটু জিনিস দেখে আসি যে আসলে তার কি অবস্থা। দেখেন এই স্টকটি আরও যদি যায় তাহলে আপনার একান্তভাবে 188 টাকার নিচে যাওয়ার কোনো সম্ভাবনা নাই আপাতত অবস্থায়। তো এরপর আরেকটা স্টকে যাব, সেটা হলো আরডি ফুড। দেখেন আরডি ফুড কিন্তু একটা ভালো স্টকের ভিতরে গণ্য। আপনারা আরডি ফুডে ছোট ছোট করে ইনভেস্ট করলে সামনে একটা প্রফিটের মুখ দেখতে পাবেন ইনশাআল্লাহ। এখন একটা ব্যাপার আছে কিন্তু এখানে আবার বলবেন যে এই রংপুর ডেয়ারি মানে তো আরএফএল এর মাল, তো একটা ব্যাপার স্যাপার আলাদা ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এটা ভেবেচিন্তে দেখবেন আপনারা, আমি এ বিষয়ে আপনার কিছু বলছি না, সোজা কথায় স্টকটি প্রফিট দিবে এটুকু আপনারে বলে নিলাম। তো দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ স্টক, অনেক সময় আপনারা বলেন যে কোন স্টকগুলো বাই করব সেটা সম্পর্কে একটু বলি। দেখেন যদিও কোহিনুর সম্পর্কে আগে আপনাদের দিয়েছি, তবু আরেক ভাই কোহিনুর সম্পর্কে জানতে চেয়েছে। দেখেন আপনারা, আমি গত ভিডিওতে বলেছিলাম যে ক্যারেক্টারিস্টিক, প্রত্যেকের কিন্তু একটা ক্যারেক্টারিস্টিক আছে। দেখেন এর ক্যারেক্টারিস্টিকটা কেমন, দেখেন এই লম্বা উঠলো, এই উঠলো আর ছোট ছোট করে নামছে, তারপরে ও কিন্তু আবার একটা লম্বা টান দেবে। বাজারের ভিতরে ভালো স্টকগুলোর কিন্তু এ একটা, ঠিক আছে। দেখেন টানের সিস্টেম কিন্তু আবার অন্যরকম, যখন টান দেয় তখন কিন্তু এরকম এরকম টান দিয়ে উপরে উঠে যায়, আবার নামে ছোট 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 করে আবার টান দিয়ে উপরে ওঠে। এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। আর যে ব্যাপারটা স্টকটি দেখেন মান্থলি চার্ট স্পষ্ট বলে দিচ্ছে, দেখেন ওর গতি কিন্তু একেবারে 100% আপ ট্রেন্ডের স্টক, এবং সে যেখানে আছে সেখান থেকেও কিন্তু দেখেন আপ ট্রেন্ডে, দেখছেন আপ ট্রেন্ডে। এই জন্যে এখানে একটু নামতে চাইছিল ঝড়ের বাজারে, তারপরেও কিন্তু এত স্ট্রং যে সে কিন্তু নামতে পারলো না। এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ জুনের পরে যে হয়তো সে আবার নামতে পারে, আপাতত কিন্তু নামার সম্ভাবনা খুবই কম, যেমনটি বলেছিলাম জিপির কথা। জিপি যেমন এক ভাই কালকে বলছে জিপি কি যেন বললো, উঠলো কয় না নামলো কয়, এরকম একটা করে বলছে। জিপি কিন্তু এখন এখানে কিন্তু মানে যে পরিস্থিতি দাঁড়াইছে আর কি, তাতে করে জিপি আবার এই মুহূর্তে কিন্তু খুব বেশি নামতে পারছে না। কেননা ইসলামী ব্যাংক যেখানে গেছে ও মাস্ট বি ওকে ডাউন হতে হবে, ইসলামী ব্যাংক ডাউন হতে হবে, ঠিক আছে। আবার ব্র্যাক ব্যাংক ডাউন হতে হবে। তা সর্বসাকুল্যে দেখেন ব্র্যাক ব্যাংক ডাউন হবে, ইসলামী ব্যাংক ডাউন হবে, আরো অন্য অন্য কিছু যদি ডাউন হয় তাহলে ইন্ডেক্সটা উঠাবে কারা, তাই না? এই জন্যে যদি জিপিওর সাথে আপনার যোগ দেয়, রবিও সাথে যোগ দেয়, তাহলে তো আবার সেই মামলা মকদ্দমার মতন রাস্তায় নামতে হবে, তাই না? এখন যাই হোক, রাস্তায় আর নামতে হবে না আপনাকে, এ সাপোর্ট দেবে, ব্যাট বিসি সাপোর্ট দেবে, ও এবার ইসলামী ব্যাংক একটু নামাবে, মনে করেন আপনার ব্র্যাক ব্যাংকও নামাতে পারে, আর এরা সাপোর্ট দিয়ে সামনে নিয়ে যাবে। এরপরে দেখেন আরেকটা স্টক কিন্তু আছে সাপোর্ট দিয়ে, যেমন রেনেটাও কিন্তু সামনে বড় ধরনের একটা সাপোর্ট দেবে। আরো আগে দেওয়ার কথা ছিল রেনেটা, কিন্তু বাজার পরিস্থিতি এবং সার্বিক কারণে রেনেটা দিতে পারেনি। দেখেন রেনেটা কিন্তু এখানে আসবে সোজা বাংলায়, ঠিক আছে, এই 1280 আসবে, এখন সময় নেবে। এবার প্রশ্ন আসে যে 1280 কত নাগাদ যেতে পারে। দেখেন এখান থেকে ভাগ করেন আগে, যে এখানে তারিখ দেখেন, এখানে হলো ফেব্রুয়ারি 24, এখন কত? ফেব্রুয়ারি 25, তাহলে আপনি ধরে রাখেন ফেব্রুয়ারি 26, ঠিক আছে, ফেব্রুয়ারি 26 নাগাদও আপনার ওখানে যেতে পারে, ফেব্রুয়ারি 26, এটা হলো যাওয়ার সম্ভাবনা একটা বেশি। ফেব্রুয়ারি কত? 26। এখন ব্যাপার শোনেন, ফেব্রুয়ারি 26-এ যে যাবে এমন কিন্তু গ্যারান্টি নেই। আমি সব সময়ের জন্যে আপনাদের যেটা বলে থাকি যে আপনারা কি করবেন, প্রফিট টেক করতে থাকবে সোজা কথায়, ঠিক আছে। যেমন দেখেন আমি অবশ্যই এখনো টিকে আসি, মানে এখনো আপনার 100% ফেল হয় নাই। যেমন দেশ গার্মেন্টসের কথা বলছি, দেশ গার্মেন্টস আমি বলছিলাম 20 টাকার উপরে ক্লোজ হলে তারপর বলবেন, এখনো কিন্তু 20 টাকার উপরে ক্লোজ হয়নি, মানে এখনো আমি জিতে আছি, বিষয়টা হলো এরকম। তো যাই হোক, এখানে হারা জেতাচ্ছে বিষয়টা হলো আপনারা অবশ্যই এই দেশ গার্মেন্টস এবং আপনার ওই যে আইবিপি সম্পর্কে অবশ্যই সচেতন থাকবেন, কারণ এদের ভিতরে কিন্তু আপনার মনে করেন মাকাল ফলের মতন ভিতরে কিছু নেই, তাহলে এই স্টকটা কিনে আমি লসে পড়তে যাবো কেন? এই যে সামনে মনে করেন এটা জুলাই চলছে, আগস্টে একটা বড় ধরনের কারেকশন হবে, এই আগস্টে বড় ধরনের কারেকশন হয়ে গেলে কি আবার লাফালাফি ফালাফালি হয়ে যাবে। দেখেন একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই যে বিনিয়োগকারী ঐক্য জোট বলে একটা জোট আছে না, এরারা কিন্তু আসলে আমি বাস্তবতা বুঝি না, এদের কতগুলো কাজের কথা বললাম সেদিকে তারা এগোয় না। একটা জিনিস দেখেন, এরা যে কেউ না কেউ আমার কথাগুলো শুনছে এটা কিন্তু 100%, কারণ কমেন্টের উপরে বোঝা যায়।
আরে বাবা, তোমরা তাহলে আমি যে বললাম তোমরা একটা ঐক্য জোটের একটা ব্যানার করো, একটি অনলাইন প্ল্যাটফর্ম করো, অনলাইন প্ল্যাটফর্ম করো, তোমরা একটা অ্যাড দাও, সদস্য কালেক্ট করো, যখন আন্দোলন হবে তাহলে অন্তত 1000 লোক কালেক্ট হোক। আন্দোলন করতে গেলে 100 জন হয় না, 50 জন হয় না, কিসের আন্দোলন আবার? এখন দেখেন তারা চুপ করে আছে। এখানে কথা বলতে হবে, দেশ গার্মেন্টস হঠাৎ করে এত বাড়লো কেন, লাভেলো বাড়লো কেন, আবার উঠলো কেন, আইবিপি হঠাৎ করে 4-5 দিন হল্টেড হলো কেন, একটা স্টক এতগুলো নামলো কেন, আপনার বিসেসের কি জন্য নামলো, অ্যাডেন্টেল কি জন্য নামলো। ও অ্যাডেন্টেল বিসেসের কথা যখন বললাম তখন দেখেন আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি। দেখেন যখন অ্যাডেন্টেলের মতন কোম্পানি যখন একটু নেমে আসলো, কয় কি 36 টাকা যাবে, একটা শ্রেণী বলে 36 টাকা যাবে। তারা এখন কোথায়? 36 টাকাতে 72 টাকায় গেছে, তো কোথায় রয়েছে তারা এখন? আমি ভাবি কি একে লজ্জা করে না, আমি এটুকু মাঝে মাঝে ভাবি। এবার দেখেন বিশ হাজারি বললো কি এ 12 টাকার মাল 12 টাকায় যাবে, তো এখন তো 5 বারাং 60 টাকার দিকে যাচ্ছে, তো তাকে লজ্জা করে না ওরা ওই কথাটা যখন বলে? আমি শুধু এইটুক ভাবি। এবার জিপির কথা বললাম কি জিপি ভালো মাল, একজন বলে কি জিপি 150 টাকা যাবে, আমি বললাম জিপি 1 টাকা যাক, অসুবিধা কি, জিপি 1 টাকা যাক, অসুবিধা কি, জিপি কিনে বসে থাকা যায়, 100-150 টাকা গেছে জিপি। শোনেন এইসব বুঝতে হবে। আসিতেছে স্টারলিং, দেখেন আপনারা পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি যত জায়গায় খোঁজ নিয়েছি শুনছি আপনার নেটওয়ার্কে প্রবলেম দেখা দিচ্ছে, সোজা কথা, তার মানে ওয়াইফাই লাইনে। দেখেন মাঝে একদিন হলো 3-4 দিন আগে ওয়াইফাই ডিস্টার্ব তো দিলই, মোবাইল নেটওয়ার্কও ডিস্টার্ব দিল। আমি বেশ একটু অবাক হলাম কি ব্যাপার, তার মানে একেবারে নেট কানেকশন বন্ধ হয়ে গেল, একেবারে কয়েক সেকেন্ড পুরো নেট কানেকশন অফ হয়, ওয়াইফাই বন্ধ, আপনার মোবাইল নেটওয়ার্কও বন্ধ। দেখেন এই কয়েক সেকেন্ড বললাম বলে এটার গুরুত্ব দিচ্ছেন না, বাট গুরুত্ব আছে। আমেরিকায় যদি 5 সেকেন্ড কারেন্ট যায় তাহলে খবর আছে, জবাব দিতে হবে যে কেন 5 সেকেন্ড কারেন্ট গেল। তাই নেট 5 সেকেন্ড যাওয়া মানে এটারও গুরুত্ব আছে, ঠিক আছে। যাই হোক, এই বিষয়গুলো ভাবতে হবে। স্টারলিংক ওরা মূলত আসিতেছে। এখন দেখেন আপনি যদি সুযোগ দিতে না চান, আপনার ধারে কেউ যাবে? কেউ যাবে না। তাহলে যে বেশি সুযোগ দেবে তার ধারে কাছে দৌড়ে চলে যাবে। এখন দেখবেন যে গ্রামীণ ফোন চলে না, রবি চলে না, এখানে যারা ওয়াইফাই যারা দিচ্ছে কিচ্ছু চলতেছে না, ওরে বাবা স্টারলিং একেবারে ফাটাফাটি, তারপরে সবাই স্টারলিং না স্টারলিং না, এই হলো বিষয়, ঠিক আছে। এবার সমস্যা আছে কিন্তু বেশি কোয়া যাবে না। আমেরিকান কোম্পানি দেখা গেল কেমন পাবলিক আমাকে বিরুদ্ধে কথা বলতে তোমার সাহস কি? দেখ বিষয়টা সেটা না, গুরুর সাথে মাঝে মাঝে কথা হয়, দেখ গুরু ওরকম মাঝে মাঝে ভুল করে, হ্যাঁ, তখন গুরুর কয়, ও গুরু তুমি কিন্তু ভুল করে ফেলতেছো, তখন কয় যে আসলে তে মাঝে মাঝে ভুল হয়েই যায়। যাই বিষয়টা হলো এসবগুলো ভাববেন, এসবগুলো ভেবে চিনতে সামনে এগোনোর চেষ্টা করবেন, আশা করি ভালো ফল পাবেন। তো আসেন আরেকটা স্টকের অ্যানালাইসিস করি।
দেখেন এবার যে স্টকটি অ্যানালাইসিস করছি সেটা হলো এককালের স্মরণীয় বরণীয় কোম্পানি, ঠিক আছে। তো এখন প্রশ্ন হলো যে এখন ঘুমাচ্ছে বলে এর দিকে কারোর খেয়াল নেই। আমি মাঝে মাঝে খেয়াল করি, আবার অসহায় হয়ে পড়েছি তো এই জন্যে। যাই কেপিপিএল এর কথা বলছি, কেপিপিএল যেখানে আছে এখান থেকে কিন্তু একটু ধোকাবাজি করবে, এটুক কিন্তু মাথায় রাখতে হবে। ধোকাবাজি কেমন, ও কিন্তু উপরে একটু টান দেবে, ঠিক আছে, এটুক কিন্তু মাথায় রাখতে, উপরে টান দিয়ে কিন্তু আবার নিচে আসবে। এই জন্যে আবার কিন্তু ফাঁদে পড়া যাবে না হুট করে। কিন্তু এই যেমন মাঝে একদিন কিন্তু হল্টেড অলরেডি হয়েই গেছে, আবার কিন্তু সামনে হল্টেড হবে, লাফাই কিন্তু পড়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ও কিন্তু এই প্রাইজে ওরে যেতে হবে আপনার আগস্টের ভিতরে, সোজা কথা, ঠিক আছে। এই যে 13 টাকা না কত দেখছিলাম, এই প্রাইজে কিন্তু ওরে যেতে হবে 13 টাকা, ঠিক আছে। ও কিন্তু আগস্টের মধ্যে, আগস্ট না আরো একটু যাইতে পারে সামনে, আপনি ডিসেম্বর ধরেন, ঠিক আছে, ডিসেম্বরের মধ্যে কিন্তু ওরে 13 টাকায় যাইতে হবে, সোজা কথা, ওরে যাইতেই হবে। এখন ও কিন্তু এখন একটু উপরে টান দিয়ে আবার কিন্তু নিচে আসবে, একেবারে মোটেও কিন্তু আপনার ই করা যাবে না, রিস্ক নেওয়া যাবে না। প্রফিট পাবেন, টেক করবেন, জেডে কোনো মাপ নেই, জেডে একেবারে নো আপনার লং টার্ম, জেড হলো একেবারে মিনিট টার্ম, তারপরে মিনিট টার্ম মানে হলো মিনিটে মিনিটে সেল করতে হবে, ঠিক আছে। যাই হোক দেখেন এই বিষয়ে অবশ্যই অবশ্যই গুরুত্ব দেবে। দেখেন আরো কতগুলো বলি, এটা সংক্ষিপ্ত বলে দেবো। যেমন ঢাকা ডাইং, দেখেন ঢাকা ডাইংও কি একই অবস্থা, এগুলো সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে, নইলে কিন্তু কঠিন ধরা খেতে হবে। দেখেন ঢাকা ডাইংও কিন্তু একই অবস্থা, এও কিন্তু নিচে আসবে। এরপরে দেখেন আপনার মনে করেন নিউ লাইন বলি, দেখেন একদিন এরা একসময় কি একবার টানা লম্বা লম্বা লাফাইছে, আর এখনকার আবার কি পুরো ঘুম। সুতরাং এই ঘুম সম্পর্কে আপনাদেরকে সচেতন থাকতে হবে, যদি সচেতন না থাকেন তাহলে লসে পড়বেন। দেখেন এই নিউ লাইনও কিন্তু উঠবে, বাট এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার। আপনারা এই মুহূর্তে সোজা কথায় আপনার লিব্রা ছাড়া, লিব্রা ইনফিউশন ছাড়া জেড আর দুটোটা কিন্তু আছে, একেবারে ফেলে দেন আফতাব অটো, আসলে গুরুত্বপূর্ণ। দেখেন আফতাব অটো কিন্তু একটা স্ট্রং শেয়ার, ঠিক আছে, আফতাব অটো একটা স্ট্রং শেয়ার, এই আফতাব অটো কিন্তু সামনে আর একটু টানবে। আপনার এটা আমি নিশ্চিত করবো না, এরা হয়তো মানে সমস্যা হয়তো আভ্যন্তরীণ কোনো ঝামেলার কারণে আপনার জেডে চলে গেছে, জেডে চলে গেলেও এর কিন্তু ভিত কিন্তু অনেক ভালো। আফতাব কিন্তু সামনে একটা টান দেবে, ঠিক আছে, সামনে টান দিয়ে ও কিন্তু এখানেও যেতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন, ঠিক আছে, এখানেও যেতে পারে, 53 টাকাও কিন্তু কি যেতে পারে। ও মনে করেন যে এইবার যখন ডিভিডেন্ড আসবে না, তো ডিভিডেন্ডের আগে দেখা গেল যে ও ডিভিডেন্ড দিচ্ছে, ও ডিভিডেন্ড দিলেও অটোমেটিক ও 50 টাকা যাওয়া কোনো ব্যাপার না, 50 টাকা যাওয়া মুহূর্তের মধ্যে উড়ে যেতে পারে। তো ঠিক আছে, অনেক কথা বললাম, সবাই ভালো থাকেন।